পয়গম্বর বলেন, সাহাবীরা, আমি নবীজি বলে দিলাম, আর দেরি করো না, যাও যাও, তুমি জান্নাত কামাই করতে চাও। সাহাবীরা, আমি বলে দিলাম, জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। আমি নবীজি বললাম, ইলজাম রিজলাহা, ওলামায়ে কেরাম থাকলে ইলজাম মজবুত করে ধরা, ইলজাম রিজলাহা, তুমি তোমার মার কদমটা চাপ দিয়ে ধরো। ফাসাম্মাল জান্নাহ, সাম্মার এখানে তিন তিনটা অর্থ হতে পারে। নবীজি বলে তোমার মায়ের কদমের সামনে জান্নাত। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার নবীজি বুঝায় তোমার মায়ের ডান পাশে জান্নাত, তোমার মায়ের ডান কদমের কদমের ডান পাশে জান্নাত। তিন নাম্বার বোঝায় নবীজি তোমার মায়ের কদমের নিচে জান্নাত। আল্লাহু আকবার বলেন। দুনিয়া মে মুঝে जो भी मिला जितना मिला है, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ की दुआ ओ का सिला है, सब कुछ मेरी माँ की दुआ ओ का सिला है। दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरे माँ की दुआ ओ का सिला है, सब कुछ मेरी माँ की दुआ ओ का सिला है। আমি রমিজ।